আপনি কি নিজেকে মোটা থেকে রোগা হতে দেখতে চান? তাহলে এই ভিডিওটি অবশ্যই একবার পুরো দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে, মোটা থেকে রোগা হতে গেলে সবার প্রথমে আপনাকে ভাত কম খেতে হবে, শাকসবজির পরিমাণটা বেশি বেশি করে খেতে হবে। আমাদের সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদেরকে অতিরিক্ত চিনি এবং লবণ খাওয়া কম করতে হবে। আমাদের থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদেরকে মাংস কম খেতে হবে। আমাদের ফোর্থ পয়েন্ট, আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস এবং ফাস্টফুড এই সমস্ত প্যাকেজিং খাবারকে সবসময় এড়িয়ে যেতে হবে। 5 নম্বর পয়েন্ট, আমাদেরকে শারীরিক পরিশ্রম করতে হবে অথবা রেগুলার ব্যায়াম করতে হবে। 6 নম্বর পয়েন্টটা হচ্ছে যেটা সবারই মোটামুটি করা উচিত, সেটা হচ্ছে আমাদেরকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ জল খাওয়া খুবই দরকার। এই ভিডিওতে বলা পয়েন্টগুলি যদি আপনি ফলো করেন তাহলে এক মাসের ভিতরে আপনি নিজেকে মোটা থেকে রোগা হতে দেখতে পারবেন।